Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। কালকের মা একটু সময় পেয়েছিল, সেই জন্য করে উনুনেই সমস্ত কিছু আর কি রান্নাবান্নাগুলো হয়েছে। শুধু ওই লোটে মাছের ঝালটা আমি আর কি লাস্টের দিকে গ্যাসে আর কি করেছি। সে যাই হোক, উনুনে রান্না করার খাবার দাবার না দারুণ টেস্টি হয়। আমাদের ওই বাড়িতে তো উনুনে রান্না হতো, বাট তখন তো খেতাম। আর এখানে আসার পর প্রায় ছ মাস মতো হয়ে গেল উনুনে রান্নার তো খাবারই টেস্ট পাইনি। বেশ অনেকদিন পর উনুনে রান্না আর কি হয়েছিল, খাবারগুলো দারুণ টেস্ট লাগলো। আজ আর মায়ের সময় নেই জানো, সেই জন্য করে মা উনুনে আজকে রান্না করেনি, আমি গ্যাসেই আর কি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর রান্না করছি আজকে জানো একটু উঠতে দেরি হয়ে গেছে, মানে ওই এক তরকারি ভাত করবো তো সেজন্য আমি একটু উঠতে দেরিই করেছি। তো দেখছি দেরি করেছি বলতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে উঠে রান্নার এদিকে কমপ্লিট করছি। আর তারই মধ্যে এই যে ইনি এসেছেন, মানে ওই শাপলা দিতে, শাপলা দিতে এসেছিলো। মা আর কি বলে রেখেছিল ওনাকে যে শাপলা দিয়ে যেতে। আমাদের ওই ঘরের পিছনে যে বড় মাঠখানা রয়েছে না, তোমাদের সাথে মাঝে মাঝে আমি শেয়ার করি, তো ওখানে প্রচুর শাপলা ফোটে। এত বড় বড় ঘাস তো কারোর পক্ষে সম্ভব না জানো ওখানে গিয়ে শাপলা তুলে আসা, আর ভীষণ মানে ভয়ও লাগে এত বড় বড় ঘাস। তো উনি ওই মানে মাঠের ওই সাইড দিয়ে লাভে, ওখানে একটু ছোটো ছোটো ঘাস রয়েছে, কিন্তু আমাদের বাড়ির এদিক থেকে বেশ বড় বড় ঘাস, ওই জন্য করে কেউ আর কি লাভে না, তো ওনার কাছ থেকেই কেনা হয়। তো কুড়ি টাকা দিয়েছি, ওই তিন তারি বেশ দেখলাম তারিগুলোর মধ্যে বেশ অনেকগুলো আর কি শাপলা রয়েছে, দিয়েছে। রান্না করতে এতটা দেরি হয়ে গেছে, তার মধ্যে তো উনি এসে আবার ডাকছিল, ওখানে আমার পাঁচ মিনিট আবার আমার লস হলো। সে ওখান থেকে শাপলাটা নিলাম, নিয়ে আর এইদিকে আমি আর আনার সময় পাইনি, ওই গেটের মধ্যে ঢুকিয়ে ঠাকুর ঘরের সামনেই রেখে দিয়েছি। দিয়ে এসে বাদবাকি রান্নাটা কমপ্লিট করলাম। তারপর ওর খাবার টাবার গুছিয়ে দিয়েছি, ও অফিস যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। তো ও অফিস বেরিয়ে গেলে ওর খাবার টাবার গুছিয়ে দিলাম, মানে মানে অনেকটা মানে কাজের টেনশন মাথা থেকে লেবে গেল। তো তারপর ঘরে এসে রিল্যাক্সে একটুখানি শুয়েছিলাম, শরীরটা একটু কেমন কেমন লাগছিল, তো ওর জন্য করে একটু শুয়ে পড়েছিলাম, বেশ কিছুক্ষণ শুয়েছিলাম। তারপর উঠে বিছানা গুছিয়ে নিলাম, আর বিছানা গুছিয়ে নেবার পর ওই হালকা একটু উষ্ণ গরম জল করেছি। তো উষ্ণ গরম জলটা এই যে বিছানায় বসে এখন বেশ শান্তি করে আর কি খাচ্ছিলাম। জলটা খাওয়া শেষ করে ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি। তো তারপর চলে গেছিলাম আমি স্নান করতে। তো আর এদিক ওদিক কোনো কাজ আজকের করবো না, কিছু পরিষ্কার টরিষ্কারও করতে ইচ্ছে করছে না, যা করেছি ওই পর্যন্তই আর কি থাক। খাটের নিচটার অবস্থা ভীষণই খারাপ, মানে ওই টুকটাক হয়তো প্লাস্টিক রেখে দিলাম, কিছু কাজ করছি, সেই প্লাস্টিকগুলো আমার চোখের মানে আড়ালেই খাটের নিচে আর কি ঢুকে যায়, তখন আমি দেখতে পাই না বা ভুলে যাই, ওই জন্য করে আর বেরও করি না। আজকের ওই চিরুনিটা পড়ে গেছিলো, তো সেটাই খুঁজতে গিয়ে দেখছি খাটের নিচে প্লাস্টিকে পুরো ভরা। তো একটা লাঠি নিতে হবে, এই ঝাঁটার মাথায় লাঠিটা বেঁধে বের করতে হবে। আজকের আর আমার শরীরটা দিচ্ছে না গো, ওই জন্য করে আজকের আর করলাম না, দেখছি কালকেই আর কি করব।
আর এই যে ট্রলিটা সরিয়েছিলাম তার কারণ এই দিক থেকেই আর কি দেখছিলাম যে বের করা যায় কি না। আমি চেষ্টা করেছিলাম ঝাঁটা দিয়ে বের করতে পারি কি না, কিন্তু দেখলাম যে না, মানে ঝাঁটা অত দূরে আর কি যাচ্ছে না। তো ট্রলিটা ওখানটাতে আবার রেখে দিলাম, আবার আমার ভলুকেও ওখানে রেখে দিলাম। স্নান করে চলে এসেছি, আজকের আবার শ্যাম্পু করেছি। তো এতটা পরিমাণে হেয়ার ফল হচ্ছে, ওই জন্য করে না আমি এখন ওই যখন করে শ্যাম্পু করি, মানে সপ্তাহে দুদিন আমি পেঁয়াজের রস করে মানে স্ক্যাল্পে লাগাচ্ছি আর কি, লাগিয়ে বেশ ওই আধ ঘন্টা মতো রেখে তারপর আর কি স্নান করে নিচ্ছি শ্যাম্পু করে। আজকের আর আমার শরীরটা দিচ্ছিলো না বলে ওই জন্য কিছুই করিনি আমি। চুলটা ভালো করে মুছে একটু সিঁদুর পরে নিলাম। তারপর এই যে পন্ডসের একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছিলাম, আর হাতে না একটু সিঁদুর লেগে গেছে, সেটাই আর কি দেখছিলাম, একটুখানি লেগে গেছিলো। তারপর নিচে এসে এই যে ওর জামা কাপড় ছিল, মানে আজকের আমি সকালে রান্না করেই মানে রান্না করছিলাম, তো রান্না শেষ করেই ওর জামা কাপড়গুলো আমি পরিষ্কার করে ছাদে মেলে দিয়েছি। আর বেশ ভালো রোদ্দুর ছিল, তো রোদ্দুরে একেবারে সঙ্গে সঙ্গে মানে কিছুক্ষণের মধ্যেই জামা কাপড়গুলো দেখি শুকিয়ে গেছে। তুলে নিয়ে চলে এসেছি, এসে পাট করে এই যে নিচের ঘরে ও এখান থেকে রেডি হয়ে তো অফিস যাওয়ার জন্য বেরোয়, তো সেজন্য করে আর কি এখানেই আমি রেখে দিলাম। এই ঘরটা তো আমি ওই দুদিন আগে গুছিয়েছিলাম, এখানে তো সেরকম কেউ থাকে না, বসেও না, তো সেই জন্য না দেখছি যে যেখানকার জিনিস সেখানেই আর কি রয়েছে, সমস্ত কিছু এলোমেলো কেউ করেনি। আর ও এই টেবিলটাতে না বড্ড এলোমেলো করে ফেলে, তো আমি ওর জিনিসপত্রগুলো একেবারে সরিয়ে ফেলেছি যেগুলো ও প্রতিদিন ইউজ করে, মানে যেমন ওই পারফিউমটা তো প্রতিদিনই লাগে, তো সেটাই ওখানে রেখেছি। আর ওর গাড়ির চাবি এহ্যান ত্যান ও এখানে এনে আর কি রেখে দেয়। তো ওয়ালেট আর ফোনটা তো ঘরেই নিয়ে যায়। কাল রাতে আমার একটা পার্সেল এসেছে, কিন্তু সেই পার্সেলটা আসার কথা ছিল এগারো তারিখে, কিন্তু পার্সেলটা এসেছে ন তারিখ রাতে। তো আমার কাছে কোনো ফোনই আসেনি, হয়তো ফোন করেছিল বাট আমি হয়তো ধরতে পারিনি। একটা নাম্বার দেখেছিলাম মিস কল ছিল, বাট সেই নাম্বারটা ফোন করছিলাম, দেখছিলাম আর ফোন ঢুকছিল না, তো সেজন্য আমি আর বেশি গুরুত্ব দিইনি। তো সে যাই হোক, আর কাজ বাজ তো এখন বাড়িতে প্রচুর রয়েছে, তো সেজন্য করে তো ফোন থেকে আমি এখন একটু দূরেই থাকছি। ওই দুপুরবেলায় যখন ঘুমাতে যাই তখন একটু ফোন দেখি, আর রাতের বেলায় একটু ফোন দেখি। তো পার্সেল দুটো হলো ওই তেলের যে কাচের বোতলগুলো হয় না, তো এই রকম ধরনের বোতল প্রায় ম্যাক্সিমাম সবার বাড়িতেই রয়েছে। আমি তো যাদের ভিডিও দেখি তো ওনাদের বাড়িতেও দেখি জানো তো এরকম ধরনের বোতলগুলো রয়েছে। বাট আমি না ওই দিন থেকে ভাবছিলাম যে এরকম ধরনের দুটো তেলের বোতল নেব। তো এই যে এই দুটো আর কি নিয়েছি, এগুলো কিন্তু কাচের, প্লাস্টিকেরগুলো নেবো বলে ভেবেছিলাম, কিন্তু ওগুলো না দেখতে কেমন একটা বাজে। তো কাচের জিনিসের একটু রিস্ক, কিন্তু দেখতে বেশ কিন্তু ভালোই লাগে না, তো আমি কাচেরই নিয়ে নিয়েছি। এই যে এখন আর তেলের মধ্যেই ঢালবো না, তেলের যে বোতলগুলো আমাদের রয়েছে, সর্ষের তেল কিংবা ওই যে সাদা তেল, সেগুলো অল্প একটু রয়েছে আর কি, সেগুলো শেষ হয়ে যাক, তারপরেই আর কি এই তেলের বোতলের মধ্যে তেল আর কি ঢেলে নেব।
ঠাকুরের পুজো দেবো বলে ফুল তুলতে গেছি, কিন্তু ফুলগুলো দেখছি একটাও মানে আমার হাতের কাছে নেই, সব দেখছি উপরে ফুটেছিল, মানে একটা জবা ফুল গাছে। তো সেই ফুলগুলো পাড়ার জন্য পাশের বাড়ি থেকে না এই বড় লাঠিটা আমি নিয়ে এসেছিলাম। তো লাঠিটা নিয়ে এসে ফুল পেড়ে পুজো দিয়ে এখন এই যে লাঠিটা যাদের বাড়ির জিনিস তাদের বাড়িতে আর কি দিয়ে আসলাম। আর আমি তো প্রতিদিন এখন দুপুরবেলায় এই একটা করে পেয়ারা তুলি, তো তারপর আর কি খাই, ভাত খাওয়ার পরেই আর কি খাই পেয়ারাটা। বাড়িতে আর অন্য কোনো ফল এই মুহূর্তে নেই, তো সেজন্য করে এই যে পেয়ারা পেয়েছি এখন। আর গাছে না পেয়ারাগুলো সেই যে বেঁধেছিলাম, ভাগ্যিস পেয়ারাগুলো বেঁধেছিলাম বলে তাই আজকের খেতে পাচ্ছি। আর ছোট ছোট পেয়ারাগুলো মানে থাকতেই আর কি বেঁধে দিয়েছিলাম, আর নইলে পরে ছোট ছোট যে বলতাগুলো হয় না, সেই বলতাগুলো ওই ছোট পেয়ারা এসে ফুটো করে দিলে সেই পেয়ারাগুলো না দেখতে কেমন বাজে হয় আর ভিতরে যেন পোকা পোকা মতো থাকে। তো সেজন্য করে ছোট থেকেই পেয়ারাগুলো বেঁধে দিলে এরকম আর হয় না। তো সেজন্য করে আজকে দেখছি পেয়ারাগুলো না বেশ এখন ডাসা ডাসা হচ্ছে, প্রতিদিন একটা করে তুলছি। আর আমাদের লঙ্কা গাছে দেখো কি সুন্দর লঙ্কা হয়েছে, তিন চারটে মতো লঙ্কা হয়েছে, তার সাথে না দেখছি আবার ফুলও ভরে গেছে। একটা না তিন তিনটে লঙ্কা গাছ, এই দুটো পাশাপাশি বড় আর একটা আছে এদের থেকে একটু দূরে, সেটা ছোট। আর সকালে যে শাপলা কিনেছিলাম তো সেই শাপলাগুলো তো এখনও পর্যন্ত ওই জলের মধ্যে দেওয়া হয়নি, জলের মধ্যে না দিলে পরে ওরা না শুকিয়ে যাবে, তো সেই জন্য এই মাকে দিয়ে আসলাম। আর আমি তো জোকের ভয়ে একেবারে দৌড়ে দৌড়ে আসছিলাম। আর আমাদের পুকুরটা দেখো না, বিলাতি পাড়ায় একেবারে পুরো ভরে গেছে, পুকুরটা তো দেখাই যাচ্ছে না পানার আর কি চাপে। তো মা কিছুটা পানা তুলে দিল, দিয়ে ওই শাপলাগুলো ওখানে দিয়ে দিয়েছে। আর আজকের আসনগুলো না মা স্কুলে থেকে এসে একটু ধুয়ে দিয়েছিল, তো সেজন্য এই আসনগুলো আমি এখন একটু উল্টিয়ে দিচ্ছিলাম। তো এখন না মেঘলা মেঘলা হয়ে রয়েছে, জানি না বৃষ্টি আসবে কি না। তো সে যাই হোক, বিকেলবেলাতে মা এই যে একটা এক আঁটি শাপলা তুলে নিয়ে এসেছে, তো নিয়ে এসে এখন শাপলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছে। কালকের হবে শাপলা চিংড়ি আর তার সাথে হবে মাছের তরকারি। আর আজকে সন্ধেবেলাতে বানানো হবে আলুর তরকারি আর তার সাথে বানানো হবে ফুলকো ফুলকো লুচি। আমার বাবা মা আসছে জানো আজকে, তো ওই যে পুজোর জামা কাপড় দিতে আমরা তো দিয়ে এসেছি, কিন্তু এই বাড়িতে না মা বাবা এখনও আসেনি, পুজোর আর কি কেনাকাটা করেই রেখেছে, বাট বাপি মা আমাদেরকে আর কি এখনও পর্যন্ত দিয়ে যায়নি, তো সেজন্য করে আর কি আসবে। তো এই যে আমাদের ফুলকো ফুলকো লুচি রেডি। আর লুচি বানানোর আগেই তো তরকারিটা রেডি করে রেখেছি, আর খাবার যখন রেডি চলো সবাইকে আর কি খাবারটা দিয়েই ফেলি। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে, টাটা।